আমার ছেলের কিচ্ছু নেই ঘরে, পাশের ঘরে মানে আমার ঘরে কিচ্ছু নেই গো বাবা।
এবং পাশের বাড়ি কতটা ক্ষয়ক্ষতি হচ্ছে সেটাও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এই হালিম ফকিরের বাড়ি, প্লিজ একটু আসুন। এই এই হালিম ফকিরের বাড়ি এই যে পুড়ে ছাই হয়ে গেছে এবং সামনে আরো দেখাচ্ছি পাকা ঘরের ভিতরে আগুন লেগে গেছে। এই খাটের যে তোষক সেটাও কিন্তু পুড়ে ছাই হয়ে গেছে। কি পরিস্থিতি! বলছি কি কি ক্ষতি হয়েছে দিদি আপনাদের?
কি কি ক্ষতি হয়েছে?
বাড়িতে ছিলাম, আমার ছেলের পর তিরিশ হাজার টাকা ছিল ওই খাটে, ওগুলো পুরি চাপিয়ে হয়ে গেছে।
হ্যাঁ বলেন,
আর একজোড়া সোনা, একজোড়া সোনার কানের পাইনি কু। আর আমার সেই নাতনিকে নিয়ে আমি পালিয়ে গিয়েছিলাম, আমি পালিয়ে গিয়েছিলাম আমার ঘরে।
এইদিকে মুখ করে শুনতেই পাচ্ছেন এই মায়ের কান্না। বাড়িতে যেসব ছিল পুড়ে ছাই হয়ে গেছে।
আমার ছেলেরা তো মশারি টাঙিয়ে সবার তাও নেই।
এবং
আমার বিয়ান রাতে স্বজনের প্যান জামা নিয়ে এসে পরিয়ে দিয়েছে, কিচ্ছু নেই।
কি কি ক্ষতি হয়েছে দিদি?
ঘরে সব সুকেস, আলমারি, খাট, বিছানা, যা সমস্ত জিনিস সব কিছুই নেই।
তুই চলে আস, চলে আয়, খোকা চলে আয়, খোকা চলে আয়।
পড়ে গেছে, শোকেসটাও পড়ে গেছে, শোকেসে কিচ্ছু নেই। আবার ওই জানলায় জানলা সব পড়ে গেছে।
আচ্ছা আচ্ছা, কি পরিস্থিতি! এই যে নাকাশিপাড়া থানা অন্তর্গত সাহেবতলা, যেটা নাংনা গ্রামের সাহেবতলা পাড়া ওরফে পীরতলা বলা হয়, যেখানে সারা পশ্চিম বাংলার মানুষ এখানে মেলায় আসেন, তারা সরাসরি কিন্তু এই সাহেবতলা মেলাতে আসলেই প্রমাণ পেয়ে যাবেন। হ্যাঁ, এই যে দুটো পাশাপাশি ফ্যামিলি, পাশের যে পুরা সেগুলো দেখালাম ছয় থেকে সাত লক্ষ টাকার ক্ষয়ক্ষতি, এবং এই যে পাকা বাড়ির ভিতরে দমদম করে আগুন জ্বলে যেভাবে লোহার খাট পুড়ে গলে গেছে, টাকা পয়সা গরু
একবারে ঘর দুই একবার পাকা ঘর একবার সব
ইট বাস্ট হয়ে গেছে ওই ঘরটায়।
হয়ে গেছে, ইট বাস্ট হয়ে গিয়েছে, ইট ওগুলো সব বাস্ট হয়ে গেছে।
যেভাবে সন্ধ্যে সাতটার সময় শর্ট সার্কিট থেকে আগুন লেগে যায় এবং গাছের পাতা সেটাও কিন্তু পুরো ছাই হয়ে গেছে, বিভিন্ন গাছের পাতা। তো এদিকে লোকগুলো দেখা, ঘুরিয়ে ক্যামেরাটা প্লিজ। কি পরিস্থিতি, হাজার হাজার মানুষ কিন্তু এই পোড়া দেখতে এসছে। আচ্ছা, এই এই গাছের পাতা অতটুকু অত দূর কিন্তু আগুন উঠে পড়েছে।
দেখুন এমন ভাবে আগুন ধরে গেছে এখানে। তা আমরা গ্রাম হচ্ছে দূরে, এটা একটা সাহেবতলা পীরতলা, কিন্তু গ্রাম থেকে লোক আসতে যেতে এই চার পাঁচটা ঘর সব পুড়ে নেমে গেছে।
পিতলের গাছ
আচ্ছা।
দেখুন তোমরা সকলে খেয়াল করে দেখুন গাছটা উপরে কিভাবে পুড়েছে দেখুন, এটা পিত্তলার গাছ। তা যাই হোক, আমি এই মানি ব্যাগটা পালাম এই বাড়ির তরফ থেকে। এই মানি ব্যাগে পঁচিশ হাজার টাকা ছিল, ব্যবসার টাকাটা হাঁসের ব্যবসা করতো এরা।
আচ্ছা,
আমরা আজও দেখছি এদের বাড়িতে হাঁস এখনো আছে। এই পঁচিশ হাজার টাকা,
হ্যাঁ
হাঁস এখনো আছে।
আচ্ছা হাঁস এখনো আছে, তবে হাঁস যেভাবে কিনা উদ্ধার করতে পেরেছে এই বাড়ি থেকে।
হ্যাঁ,
তা এই টাকাটা পোড়ার দরুন হাঁসও কিছু ক্ষয়ক্ষতি হয়েছে এই ব্যক্তির। তবে এই ব্যক্তির আরো আমি দেখাচ্ছি তোমাদের, দেখুন এই ব্যক্তির এইটা একটা গোয়াল ছিল, এই যে গরু ছিল তিনখানা, তার মধ্যে দুখানা গরু পুড়ে সঙ্গে সঙ্গে আত্মহত্যা হয়ে গেছে।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর একটা গরু আছে, সেটা এখন আমরা ডাক্তারখানাতেই রেখেছি, গরুটা রুমে আছে, দেখি বাঁচে কিনা, তবে আমরা চেষ্টা করছি।
হ্যাঁ।
তবে এই জিনিসটা আরো একটু পরীক্ষা করে দেখুন, আগুনটা কোথায় থেকে লেগেছে আমাদের এই ঘরে।
তাহলে হুম
এই দেখুন আগুনটা হচ্ছে পাশাবর্তী, এই পাশাবর্তী এই ঘরে কারেন্ট থেকে আগুন হয় এই ঘরটায়।
হ্যাঁ হ্যাঁ
আমরা কি আগে মিটার দেখালাম, এই ঘরে থেকে আগুন হয়, এই ব্যক্তির তিনটি ঘর ফ্যামিলি পুড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
এই পোড়ার দরুনে আমি সকলের কাছে একটু দেখাচ্ছি, সময় একটু পরীক্ষা করে দেখবেন। এই ব্যক্তিদের পেনে একটু তাকানোর জন্য আমি মামাটি মানুষের কাছে একটু অনুরোধ করব, সময় যেন এর পেনে একটু তাদের পথধূলিটা যেন এদের।
আচ্ছা,
এইখানে একটা মেয়ে উঠে এসেছে, তার তার জিনিস আমার ছেলের ঘরে পড়া ছিল।
আচ্ছা আচ্ছা
আচ্ছা,
আমার সে মেয়ে এইখানে আছে, আমার সে মেয়ে আমার বাড়িতেই আছে, তার জিনিসপত্র সব নিয়ে এসে আমার ছেলের ঘরে রেখেছিল।
আচ্ছা, কি পরিস্থিতি! এই যে বাড়ি, মানে পাশাপাশি যে দুটো বাড়ি ইলেকট্রিক শর্ট সার্কিটে থেকে যেভাবে পুড়ে ছারখার হয়ে যায়, এই দুটো ফ্যামিলি নেই নেই করে বলা যায় পনেরো থেকে ষোলো লক্ষ টাকার ক্ষতি হয়েছে। হ্যাঁ, তাই এই এলাকাবাসীর দাবি, এই ফ্যামিলি কিন্তু খুব অসহায়, দুস্থ, গরিব ফ্যামিলি। এরা অনেক কষ্ট করে দিনমজুর হিসাবে এই বাড়ির কিন্তু খাট, আলমারি, গরু, ছাগল এরা এনারা কিন্তু জীবিকা পালন করত। তো টাকা পয়সা, কাঁসা পিতল, খাট, আলমারি এবং শোবার জায়গা সবকিছু কিন্তু পুরো ছারখার হয়ে গেছে এই দুটো ফ্যামিলির। এবং এরা এমন পরিস্থিতি, এদের গায়ের যে পোশাকটুকু পর্যন্ত নেই, পাড়া থেকে চেইনি কিন্তু আজকে তারা ব্যবহার করছে, সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টাও করছি।
আমি নিয়ে এসে তবে
এবং এই এলাকার মানুষ এখানে প্রচুর।
আর একটা জিনিস বলা হয়নি, এদের খাদ্য, যে জিনিসটা খাদ্য হাঁড়িতে চাল টাল ছিল সেগুলো কিন্তু সব পুড়ে গেছে, কাপড় চোপড় সমস্ত সবকিছু কিন্তু পুড়ে গেছে। আমি এই দোগাছি গ্রাম পঞ্চায়েতের একটা অঞ্চলের লোক, এগুলি এই দেখুন, এগুলো কুটুমরা নিয়ে এসছে, এই কাপড় চোপড় গুলো কুটুমরা নিয়ে এসছে।
এইগুলো নিয়ে এসে তবে বাচ্চাদের পড়াচ্ছি। আমি নিয়ে এসেছি আমার মেয়ের যে জামাইকে আমি সব দিলাম, শোকেস আলমারি খাট সব আমার শেষ হয়ে গেছে পড়ে। সোনার জিনিস আমার তিরিশ হাজার টাকা, আমার কি মেয়ের কিচ্ছু নেই। আমি খুব গরিব মানুষ, কষ্ট করে দিয়েছে আমার মেয়েকে। আমার সোনার জিনিস চুরি, আমার মেয়ের হাতে অপারেশন হয়েছে, সেই হাত নিয়ে আমার কাছে ডাক্তারখানায় গিয়েছিল, কাল বাড়ি ছিল না, আর এই ঘটনা ঘটে গিয়েছে।
কি আর বলবো, এই এলাকাবাসীর দাবি এবং এই বাড়ির যারা ফ্যামিলি মেম্বার তাদের পরিস্থিতি, শুধু তারা হাতের একটা কাপড় নিয়েও কিন্তু তারা পালাতে পারেনি। হ্যাঁ, এই ফ্যামিলির সর্বস্ব পুরো ছাই ছারখার হয়ে গেছে। এই দুটো ফ্যামিলির পনেরো থেকে ষোলো লক্ষ টাকার কিন্তু ক্ষয়ক্ষতি। তাই এলাকাবাসীর দাবি এবং এই অসহায় দুস্থ ফ্যামিলি যে দুটো ফ্যামিলি তাদেরও দাবি যে এই ক্ষয়ক্ষতি সরকারের কাছে আমরা অনুরোধ করে বলছি তারা যেন আমাদের দিকে নজর দেয় এবং এই ক্ষয়ক্ষতি দেওয়ার জন্য তাদের কাছে আবেদন করছি। এটা এলাকাবাসী এবং এই দুস্থ পরিবার যারা এই সব হারিয়ে ফেলেছে এই আগুনে পুড়ে ছারখার হওয়ার ফলে। অবশ্যই এই ভিডিওটি বাংলার নেই, ভারতবর্ষের প্রত্যেকটা বিবেকবান মানুষের কাছে সকলকে দেখার সুযোগ করে দেবেন আপনাদের একটা শেয়ারের মাধ্যমে। হ্যাঁ, এই ধরনের দুস্থ অসহায় আজ আপনি বিপদে পড়েননি, কাল পড়তে পারেন। আজকে এরা বিপদে পড়েছে, আপনারা আমরা সবাই সকলে সরকারকে অনুরোধ করছি এনাদের পাশে যাতে দাঁড়ায় এবং এনাদের এই ক্ষয়ক্ষতি যাতে পূরণ করে। আপনারা অবশ্যই সকলকে এই ভিডিওটি দেখার সুযোগ করে দেবেন। আমি Rakhib media zero one, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Hello India.